আজকে দেখাবো infinix সকল ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি ফুল কীরকম আর বাংলা টাকা কনভার্ট করলে কত টাকা আসে সম্পূর্ণই জানতে পারবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের সকল ধরনের infinix নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি ফুল কীরকম আর বাংলা টাকা কনভার্ট করলে কত টাকা আসে সম্পূর্ণই এই ভিডিওর মাধ্যমে আপনার মাঝে শেয়ার করব। আর এই ভিডিওটা আপনাদের রিকোয়েস্টের ভিডিও, তো চলুন বেশি কথা না বলে ফোনগুলো দেখি। তো আমি সরাসরি চলে আসলাম জেরি বুক স্টোরে, এখান থেকে আপনাদেরকে আমি নতুন নতুন infinix ফোনগুলো দেখাবো। তো এটা হলো infinix একটা নতুন ফোন। তো প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুলগুলো দেখাই। ক্যামেরা কিন্তু কোয়ালিটি ফুল অসাধারণ। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মডেল ছিল infinix zero flip. এই ফোনটার ফোন স্টোরেজ ছিল পাঁচশো বারো জিবি, র্যামের দিক দিয়ে ছিল এইট জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল চার হাজার সাতশো বিশ মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল এক হাজার পাঁচশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে একান্ন হাজার একশো আশি টাকার মতো আসে।
তো চলুন
infinix বাকি নতুন ফোনগুলো দেখি। তো এটা হলো infinix আরেকটা নতুন phone, camera quality colour quality কিন্তু অসাধারণ। এই ফোনটি কিন্তু আপনারা দুইটি কালার পেয়ে যাবেন। তো চলুন এখন আমরা ফিচার সম্পর্কে জানবো।
এই
ফোনটার মডেল ছিল Infinix Note fifteen pro plus five G. এই ফোনটার ফোন ছিল দুইশো ছাপ্পান্ন জিবি, র্যামের দিক দিয়ে ছিল বারো জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার দুইশো মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল এক হাজার চারশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা মোট করলে সাতচল্লিশ হাজার নয়শো আশি টাকার মতো আসে।
আর
এই সকল ফোনগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন জেরি বুক স্টোরে। তো চলুন infinix বাকি ফোনগুলো দেখি। এটা হলো infinix আর একটা নতুন ফোন, আর কালারটা কিন্তু ব্ল্যাক কালার, ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাধারণ। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটার
ফোনটার মডেল ছিল Infinix G T thirty pro five G. এই ফোনটার ফোন ছিল পাঁচশো বারো জিবি, র্যামের দিক দিয়ে ছিল বারো জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার পাঁচশো মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল এক হাজার তিনশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে চৌচল্লিশ হাজার সাতশো আশি টাকার মতো আসে।
তো
চলুন infinix বাকি ফোনগুলো দেখি। এটা হলো infinix আর একটা নতুন phone, camera quality colour quality কিন্তু অসাধারণ, হোয়াইট কালার ছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই
ফোনটার মডেল ছিল Infinix G T thirty pro five G. এই ফোনটার ফোন ইস্যু ছিল দুইশো ছাপ্পান্ন জিবি, র্যামের দিক দিয়ে ছিল এইট জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার পাঁচশো মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি।
এই
ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল নয়শো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে একত্রিশ হাজার নয়শো আশি টাকার মতো আসে।
তো চলুন
infinix বাকি নতুন ফোনগুলো দেখি। এটা হলো infinix আরেকটা নতুন ফোন, আর এই ফোনটি কিন্তু দুইটি কালার পেয়ে যাবেন, ক্যামেরা কোয়ালিটি কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ ছিল। তো চলুন এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটির মডেল
ছিল Infinix Note fifteen S five G. এই ফোনটির ফোন ইস্যু ছিল দুশো ছাপ্পান্ন জিবি, র্যামের দিক দিয়ে ছিল এইট জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার দুইশো মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল আটশো উনত্রিশ রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকার মোট করলে ছাব্বিশ হাজার পাঁচশো আঠাশ টাকার মতো আসে। তো চলুন infinix বাকি ফোনগুলো দেখি। এটা হলো infinix আর একটা নতুন ফোন। এই ফোনটাও কিন্তু কোয়ালিটি কিন্তু অসাধারণ, দুইটি কালার পেয়ে যাবেন, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার। তো চলুন এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটার মডেল
ছিল Infinix hot sixteen pro plus. এই ফোনটির ফোন ইস্যু ছিল দুশো ছাপ্পান্ন জিবি, র্যামের দিক ছিল এইট জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার একশো ষাট মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল সাতশো উনষাট রিয়াল সৌদি রিয়াল, বাংলা করলে চব্বিশ হাজার দুইশো অষ্টআশি টাকার মতো আসে। তো চলুন infinix বাকি নতুন ফোনগুলো দেখি। এটি হলো infinix আরেকটি নতুন ফোন, আর এই ফোনগুলো কিন্তু আপনারা দুইটি কালার পেয়ে যাবেন। ক্যামেরা কোয়ালিটি কালার কিন্তু ভাই অসাধারণ। এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটির মডেল ছিল
infinix হট সিক্সটিন I. এই ফোনটির ফোন ছিল দুইশো ছাপ্পান্ন জিবি, র্যামের দিক দিয়ে ছিল এইট জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার একশো ষাট মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি।
এই
ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল চারশো উনসত্তর রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে পনেরো হাজার আট টাকার মতো আসে।
তো চলুন
infinix বাকি ফোনগুলো দেখি। এটি হলো infinix আরেকটি নতুন ফোন, আর এই ফোনটি কিন্তু আপনারা চারটি কালার পেয়ে যাবেন। ক্যামেরা কোয়ালিটি ভাই অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন। ক্যামেরাগুলো কিন্তু তিনটি ক্যামেরা পেয়ে যাবেন। তো চলুন এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটির মডেল ছিল
ছিল infinix hot sixteen five G. এই ফোনটির ফোন ছিল দুইশো ছাপ্পান্ন জিবি, র্যামের দিক দিয়ে ছিল এইট জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার দুইশো মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি।
এই ফোনটার
বর্তমানে মার্কেট প্রাইস ছিল পাঁচশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে উনিশ হাজার একশো আশি টাকার মতো আসে।
আর এই ভিডিওগুলো
আপনাদের রিকোয়েস্টের ভিডিও ছিল, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন কিন্তু ইনফিনিক্সের ফোনগুলো দেখানোর জন্য, যেটি কম দামে পাওয়া যায় সেই ধরনের একটি ভিডিও দেওয়ার জন্য। তো এই সকল infinix ফোনগুলো কিন্তু আপনারা অনেকটাই কম দামে পেয়ে যাবেন। তো এটি হলো infinix আরেকটা নতুন ফোন, আর এই ফোনটিও কিন্তু আপনারা তিনটি কালার পেয়ে যাবেন। তো চলুন এখন আমরা এই ফোনটির ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটার মডেল ছিল
Infinix note fifteen X five G. এই ফোনটার ফোন ছিল দুইশো ছাপ্পান্ন জিবি, র্যামের দিক দিয়ে ছিল এইট জিবি র্যাম ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল পাঁচ হাজার দুইশো মাপ, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি।
এই ফোনটার
বর্তমানে মার্কেট প্রাইস ছিল ছয়শো উনপঞ্চাশ রিয়াল সৌদি রিয়াল, বাংলাদেশ করলে বিশ হাজার সাতশো আশি টাকার মতো আসে।
তো এই ছিল আজকে।
সৌদি আরবের সকল ধরনের infinix নতুন ফোনের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।